হ্যালো, আমি আরিয়ান। তাণ্ডব আজ সার্টিফিকেশন বোর্ড থেকে you certificate পেয়েছে, মিন্স সার্বজনীন। এই সিনেমাটার রান টাইম 2 ঘন্টা 9 মিনিট, যার কারণে দেখলাম সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকেই বলছে যে এত কম রান টাইমে রাফি সাহেব কি দেখাবে, কারণ এটা দিয়ে সে যেহেতু একটা সিনেম্যাটিক ইউনিভার্স ক্রিয়েট করবে, সো মিনিমাম সিনেমার ডিউরেশন বা রান টাইম 2 ঘন্টা 30 মিনিট প্লাস হওয়া উচিত ছিল। যেহেতু ইউনিভার্সটা এই সিনেমাটা থেকে ক্রিয়েট হবে, সো গল্পে অনেক বিল্ড আপ থাকতে হবে। দ্বিতীয়ত এখানে যেহেতু অনেকের ক্যামিওস থাকবে, সো তাদেরকে একটা স্পেস দিতে হবে। এটার কারণে অনেকের কাছে মনে হচ্ছে যে সিনেমার রান টাইমটা অনেকটাই কম হয়ে গেছে। একটা কমার্শিয়াল ফিল্মের ক্ষেত্রে এই রান টাইমটা কম, এটা সত্য। হয়তো অনেকেই হলিউড সিনেমার এক্সাম্পল দিবেন যে তাদের সিনেমার রান টাইম তো এর থেকেও অনেক কম হয়। সো আমি আগেই বলে দিচ্ছি, এই ধরনের কোনো কমেন্টস ভাই কইরেন না। সিনেমার ক্ষেত্রে রান টাইম যদি কম হয় সেটারও পজিটিভ দিক রয়েছে, আবার যদি কম হয় সেটারও নেগেটিভ দিক রয়েছে। অনেক সময় দেখা যায় একটা সিনেমার রান টাইম প্রায় 2 ঘন্টা 30 বা 40 মিনিট হয়ে যায়। এর পরবর্তীতে ডিরেক্টরের কাছে হয়তো মনে হতে পারে যে এই রান টাইমটা এই সিনেমার জন্য পারফেক্ট নয়, বা এমন কিছু সিন রয়েছে যেটাকে কেটে ফেলে দিলে সেইটার উপর কোনো ধরনের ইফেক্টই পড়বে না। সো এটার কারণে দেখবেন অনেক সময় ফিল্মের ক্ষেত্রে ডিরেক্টর কাট থাকে। যদি ডিরেক্টর মনে করে যে আমার যে গল্প এটার জন্য 2 ঘন্টা 9 মিনিটই এনাফ, এইটা সিনেমাটাকে এঙ্গেজ করে রাখতে পারবে, প্রত্যেকটা ক্যারেক্টারের বিল্ড আপ আমি যতটুকু দিয়েছি এটাই এনাফ। একটা কমার্শিয়াল ফিল্মে যে যে এলিমেন্ট থাকা দরকার সব কিছু রাখার পরেও তার যদি মনে হয় যে এই রান টাইমটা ঠিক আছে, তাহলে এটা কোনো ব্যাপারই না। সো এটা তো একটা দিক গেল যে রান টাইম যদি কম হয় তাহলে সিনেমাটা বেশ এঙ্গেজিং হওয়ার সম্ভাবনা থাকে। আবার এটার একটা সাইড ইফেক্টও আছে, যেটা বললাম যে যদি ডিরেক্টর ভাবে সবকিছু ঠিকঠাক তাহলে তো ঠিকঠাক, বাট এর পরেও অনেক সময় দেখা যায় এই যে কম রান টাইম, আমরা অনেক সিনেমার ক্ষেত্রেই দেখেছি যে সিনেমার রান টাইম আরও বাড়ানো যেত, কিছু ক্যারেক্টার বিল্ড আপের জন্য সিনেমাটার রান টাইম আরো বাড়ানো যেত। এটার কারণে অনেক সময় দেখা যায় যে প্রপার যে গল্পটা সেটার বিল্ড আপই হয় না। বরবাদ সিনেমায় শাকিব খান এবং ইধিকার যে কেমিস্ট্রিটা, তাদের যে এই রিলেশনশিপের জার্নিটা, সেটা যদি আরো 10 থেকে 15 মিনিট রাখতো, এই দুইটা ক্যারেক্টারের মাঝে সম্পর্কটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে সেটা এগিয়ে যাচ্ছে, সেটা যদি আরো 10 মিনিট দেখাতে পারতো তাহলে সেটা আরো স্যাটিসফাই হতো, দেখতে আরো ভালো লাগতো। তো এরকম অনেক সময় হয় যে সিনেমাটা দেখার পর যখন আমরা বের হয়ে আসি তখন মনে হয় যে আর 10-15 মিনিট হলে ভালো হতো, গল্পটা আরো প্রপারভাবে স্পেস পেত, ক্যারেক্টারগুলো আরেকটু স্পেস পেত, ক্যারেক্টার বিল্ড আপ আরেকটু দেখাতে পারতো, বা আরেকটু অ্যাকশন রাখতে পারতো, বা সেটা পুরো সিনেমার সাথে পুরো গল্পের সাথে জাস্টিস হতো। সো এটার দুটো দিকই রয়েছে। সো সিনেমা না দেখা পর্যন্ত এটা বলা মুশকিল যে সিনেমার রান টাইম যেহেতু 2 ঘন্টা 9 মিনিট, এটাতে কোনো ইফেক্ট পড়বে কি পড়বে না। এই ছিল ওভারঅল বিষয়টা নিয়ে আমার ওপিনিয়ন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।